একত্রিত হয়েছিল বেঙ্গল মোহনবাগান যারা সাপোর্টার তারা সকলে নির্বিশেষে প্রতিবাদ জানার জন্য ওখানে একত্রিত হয়েছিল পুলিশ সেখানে ছত্রভঙ্গ করার জন্য ব্যাপক লাঠিচার্জ করছে কি বলবেনই গোটা বিষয়টি যখন ভোটি বাঙাল এক শট আরজিকর আরজিকর হচ্ছে তাহলে আমরা সব জানি ফুটবলের মাঠে এই গ্যালারি আর ওই গ্যালারির মধ্যে রেষারেষি খেলোয়াড়দের মধ্যে খেলা হয় পুলিশ মন্ত্রী পুলিশ বললো কি যেটা ডারবি যখন খেলা বন্ধ করা হলো তার কারণ দেখা হল পুলিশ বলেছে আমরা এই ক্রাউড ম্যানেজমেন্ট করতে পারবো না অত পুলিশ আমাদের নেই যত পুলিশ লাগে খেলার গেটগুলোকে দেখার জন্য মাঠটাকে দেখার জন্য তার থেকে গুণ বেশি পুলিশ আজকে মোবিলাইজ করা হলো তাহলে পুলিশ মিথ্যাচার করেছে প্রতিবাদকে আটকানোর জন্য পুলিশ আসে আর সুষ্ঠুভাবে খেলা সম্পন্ন তার জন্য পুলিশ নেই আসলে উনি ভয় পাচ্ছেন মানুষকে বিশেষত যৌবনকে ভয় পেয়েছেন কারণ মাঠে যারা যাবে তারা আওয়াজ তুলত গোটা বিশ্বের সামনে যে আজি করার জন্য বিচার চাই মমতা এটা শুনতে চাইছেন না দেখতে চাইছেন না কারণ উনি বিচারটাকে দিতে চাইছেন না মামলাটাকে ঘোরাতে চাইছেন এই পুলিশকে দিয়ে এই জন্য পুলিশ মন্ত্রীর পদত্যাগ করতে হবে এবং যতজন আহত হচ্ছে আমি তাদেরকে বলবো সরকারি হাসপাতালে যাবেন না কারণ পুলিশ সেখানে তাদেরকে সবাইকে গ্রেপ্তার করবে এটাই তো হচ্ছে প্রতিবাদকে বন্ধ করে জন্য করে আমরা স্ট্রাগলিং ডক্টরদের কাছে আপিল করব জুনিয়র ডক্টরদের কাছে আপিল করব এবং বিভিন্ন স্বেচ্ছাসেব প্রতি স্থানদের করব যত ইনজোর্ড হবে এই আন্দোলনে তাদের চিকিৎসার দায়িত্ব আমরা নেব তারা নেবেন এবং আইনি সহায়তা আমরা দেব যে সমস্ত আইনজীবীরা প্রতিবাদ করছেন মিছিল করছেন এবং যারা বিচার চাইছেন এবং যারা কোর্টে গিয়ে মামলাটা লড়ছেন আমরা তাদের কাছে অনুরোধ করব যে আইনি সহায়তা তারা দেবেন কাউকেই ধরপাকড় করে লাঠি চালনা করে আহত করে তিনি প্রতিবাদ ক্ষেত্রে না থামাতে পারেন কিন্তু সমস্ত প্রতিবাদী জনগণের তরফ থেকে আমি যারা আহত হয়েছে তার জন্য আমি তাদের সঙ্গে সহমর্মিতা প্রকাশ করছি সরিডারি প্রকাশ করছি যারা ওখানে জড়ো হয়েছিলেন তাদের প্রতি সংহতি জানাচ্ছি এবং আরও বেশি মানুষ আরও প্রতিবাদ মুখর হয়েই এই সরকারকে জবাব দিতে দেবেন এই আবেদন করছি